পুজোর আগে হারিয়ে যাওয়া কুড়িটি মোবাইল ফোন ফিরিয়ে দিলেন হুগলির হরিপাল থানার পুলিশ। এ যেন পুজোর উপহারের মতো। তাদের প্রিয় হারিয়ে যাওয়া মোবাইল ফোন ঠিক পুজোর আবহের মধ্যে ফেরতের ব্যবস্থা পুলিশ প্রশাসনের। ফোন ফিরে পেয়ে বেজায় খুশি বিভিন্ন সময়ে ফোন হারিয়ে যাওয়া আবেদনকারীরা। ছিলেন ডিএসপি, সিআই এবং হরিপাল থানার ওসি। এরই পাশাপাশি দুর্গাপুজো উপলক্ষে হরিপাল থানা এলাকায় প্রায় চারশো জন গরিব দুস্থ পরিবারের হাতে পুজোর নতুন জামা কাপড় তুলে দিলেন উপহার স্বরূপ হরিপাল থানার পুলিশ। বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে ও জনগণের জন্য বিভিন্ন কর্মপ্রয়াসে হরিপাল থানার পুলিশের এমন ভূমিকায় গোটা পুলিশ প্রশাসনের প্রশংসা করেছেন এলাকাবাসী। হুগলির হরিপাল থেকে কমলেন্দু পোড়ালের রিপোর্ট।
কি আহ, আজ কোন থানা থেকে তুমি মোবাইল ফেরত পেলে?
হরিপাল থানা।
কি বলবে পুলিশ প্রশাসনের যে মোবাইল ফেরত?
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ভালোভাবে ফোনটা পেয়ে গেছি। আমার এই রিসেন্ট হারিয়ে গেছিলো, দু দু আড়াই মাস হয়েছে। আমি তো খুব প্রচণ্ড খুশি, একদম ভেতর থেকে আন্তরিক একদম মানে ধন্যবাদ।
কি নাম?
Mou Modak.
কি মোবাইল ছিল?
Realme nine nine five.
এই যে মোবাইল ফোন আবার যে ফেরত পেলেন পুজোর সময়, তো পুলিশ প্রশাসনের ভূমিকা কি বলবেন?
অভিযান ভালো, খুব আনন্দ। আমাদের মুর্শিদাবাদ থেকে এসে আমি আমাদের জল ঢালতে এসে পেয়ে হারিয়ে গিয়েছিলো, যে আজ পেলাম দু মাস পর। যে আমি পাবো না ভাবি ভাবিনি, আমার তো জল ঢালতে মনে হয়েছিল না যে আমি আমি হ্যাঁ আমি যে হরিপালে এলাম।
হুগলি মুর্শিদাবাদ থেকে হুগলি হরিপাল এলেন, পুলিশ প্রশাসনের ভূমিকাটা কেমন লাগছে?
দারুণ দারুণ একবারে।
কি নাম আপনার?
আমার তাপস মিস্ত্রি।
ঠিক আছে।
আপনারা
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলেই আস্তে আস্তে।
মধ্যে আমরা উদ্যোক্তাদের সঙ্গে বিভিন্ন মিটিং করেছি। যারা পুজো দেখতে যাবেন তাদের সুরক্ষার কথা ভেবে বেশ কিছু পদক্ষেপও এখানে দিকে নেওয়া হয়েছে। রাত্রির দিকে বা সে সময়ের দিকে বিভিন্ন দেখতে পাবেন। পুজোর সময় রাত্রিবেলার দিকে যদি পড়েন বা নিরাপত্তার অভাব বোধ করেন, আপনারা সঙ্গে সঙ্গে সেই হেল্পলাইন নাম্বারে কিন্তু ফোন করে জানাবেন। থানার ওসির নাম্বার অবশ্যই সবাই নিয়ে রাখবেন, আপনারা রাখবেন এবং হেল্পলাইনের নাম্বার সবাই রাখবেন। এবারে পুজোতে বিশেষ করে জোর দেওয়া হয়েছে যাতে কোনো জায়গায়
লোকজনকে সতর্ক করবেন যেন মদ্যপান না করে বাড়ির কোনো ছেলেরা কোনো সাইকেল, মোটরসাইকেল বা গাড়ি না চালায়।
আসলাম স্যার।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি মাননীয় শ্রী অগ্নিশ্বর চৌধুরী মহাশয় এবং উপস্থিত আছেন তারকেশ্বর।
হ্যাঁ, ঠিক আছে।